তোমার এটা জেনে অবাক লাগবে যে এই বিশাল মহাবিশ্বে কোথাও না কোথাও এমন একজন ব্যক্তি আছে যে তোমার কথা ভাবতে ভাবতে নিজের অনুভূতিকে আর ধরে রাখতে পারছে না। তার চোখ থেকে গড়িয়ে পড়া অশ্রু এই সত্যের সাক্ষ্য দিচ্ছে যে তুমি তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। মহাবিশ্ব কখনো কোনো অনুভূতিকে অযথা প্রবাহিত হতে দেয় না, কারণ প্রতিটি অশ্রুর পিছনে একটি গল্প লুকিয়ে থাকে। আর আজ মহাবিশ্ব তোমার সঙ্গে সেই গল্প ভাগ করে নিতে চায়। তুমি হয়তো ভাবছ এই ব্যক্তি কে হতে পারে। হয়তো সে তোমার কোনো পুরনো বন্ধু হতে পারে যাকে তুমি ভুলে গিয়েছ, অথবা হয়তো সে এমন কেউ যাকে তুমি চিনোই না, কিন্তু যে তার প্রার্থনায় তোমার জন্য স্থান দিয়েছে। হতে পারে সে এমন একজন যে দূরে বসে তোমাকে ছাড়া তার নিজের জীবনকে অসম্পূর্ণ মনে করে। এই রহস্যময় ব্যক্তির অনুভূতিগুলি শব্দের দ্বারা বোঝানো সম্ভব না এবং তার চিন্তা ভাবনা প্রতি মুহূর্তে তোমার সঙ্গে সংযুক্ত আছে। যখন তুমি আনন্দিত হও তখন সে নিজের হাসির মাঝে তোমার সুখের প্রতিফলন দেখে, আর যখন তুমি কষ্ট পাও তখন তার চোখেও জল আসে, যেন সে তোমার যন্ত্রণা অনুভব করতে পারছে। মহাবিশ্ব আমাদের জীবনে এমন কিছু রহস্যময় সম্পর্ক তৈরি করে যা আমরা বুঝতে পারি না। যে ব্যক্তি তোমার জন্য অশ্রু ফেলছে সে শুধু তোমার জীবনের এক অবিচ্ছিন্ন অংশ হওয়ার অপেক্ষায় আছে। হয়তো সে তোমাকে বলতে চায় যে তুমি তার কাছে কতটা বিশেষ একজন মানুষ। তোমার জীবনের গল্প এমন সব বাঁকে পূর্ণ যেখানে তুমি তার উপস্থিতির অনুভূতি পাবে। হতে পারে কোনো একদিন হঠাৎ করে সে তোমার সামনে এসে দাঁড়াবে। হতে পারে কোনো অচেনা মাধ্যমে সে তোমার কাছে তার বার্তা পাঠাবে। কিন্তু বিশ্বাস করো, তার অনুভূতি একদম খাঁটি ও গভীর। তাহলে এর মানে কি? এই ব্যক্তির ভাবনা ও অশ্রুর পিছনে ব্রহ্মাণ্ডের একটি বিশেষ সংকেত লুকিয়ে আছে। এটি একটি সংকেত যে তুমি এক বিশাল পরিবর্তনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছো। এই পরিবর্তন তোমার জীবনকে আলো ও ভালোবাসায় পূর্ণ করে দেবে। এটি একটি ইঙ্গিত যা তোমাকে নিজেকে গ্রহণ করতে হবে এবং উপলব্ধি করতে হবে যে তুমি নিজে কারো জন্য একটি পুরো পৃথিবীর মতো। এই ব্যক্তি তোমার মঙ্গল কামনায় প্রতিনিয়ত প্রার্থনা করছে। তার অশ্রু শুধু দুঃখের প্রতীক নয়, বরং তা ভালোবাসা, কৃতজ্ঞতা এবং তোমার সুখের জন্য করা আত্মত্যাগের প্রতীক। যখন সে তোমার কথা ভাবে, তার হৃদস্পন্দন বেড়ে যায়, তার চোখ ভিজে আসে। সে শুধু তোমার জীবনকে আরও সুন্দর করে তুলতে চায়। তাই এই সংকেতকে বুঝতে শেখো।
ব্রহ্মাণ্ড তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি কখনোই একা নও। কেউ তোমার জন্য প্রার্থনা করছে, কেউ তোমার সুখের জন্য কাঁদছে। তোমার শুধু নিজের হৃদয়কে খুলতে হবে এবং ব্রহ্মাণ্ডের এই বার্তাগুলিকে গ্রহণ করতে হবে। তাহলে কি সেই ব্রহ্মাণ্ডের পরিকল্পনা? এই ব্যক্তি তোমার জীবনে একমাত্র তখনই আসবে যখন তোমার তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। এই সাক্ষাৎ হঠাৎ হবে, কিন্তু যখন এটি ঘটবে তখন সবকিছু বদলে যাবে। তুমি অনুভব করবে যে তার অশ্রুতে শুধু যন্ত্রণাই ছিল না, বরং তোমার জন্য একটি না বলা গল্প লুকিয়েছিল। তার চোখের জল শুধুমাত্র দুঃখের প্রতীক নয়, বরং সেগুলোর মধ্যে গভীর শক্তি রয়েছে। তোমাকে বুঝতে হবে যে এই অশ্রুগুলো বৃথা নয়। আসলে এগুলো তোমার জীবনে আসার আলো, ভালোবাসা ও এক নতুন সূচনার বার্তা নিয়ে আসবে। সে সেই ব্যক্তি যে তার সকল আনন্দ তোমার সঙ্গে ভাগ করতে চায়। মহাবিশ্ব তোমাকে জানাতে চায় যে তুমি কারো জীবনের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। তুমি এটা এখন অনুভব করো বা না করো, কিন্তু কেউ একজন আছে যে তোমার কথা ভেবে প্রতিটি রাত জেগে থাকে। তার প্রার্থনা ও ভালোবাসা তোমার জীবনে এক জাদুকরী পরিবর্তন আনবে। তোমার কাজ শুধু নিজেকে গ্রহণ করা, নিজের জীবনে ইতিবাচকতা জাগিয়ে তোলা। কারণ যখন তুমি নিজেকে ভালোবাসতে শুরু করবে, তখনই তুমি সেই ভালোবাসাকে অনুভব করতে পারবে যা এই ব্যক্তি তোমার জন্য নিয়ে আসছে। আসন্ন দিনে ব্রহ্মাণ্ড তোমাকে আরও সংকেত পাঠাবে। এই সংকেত তোমাকে তার আরও কাছাকাছি নিয়ে যাবে যে তোমার কথা ভেবে চোখের জল ফেলছে। তার দোয়া ও প্রার্থনা ধীরে ধীরে তোমার জীবনের অংশ হয়ে উঠবে। এই যাত্রাকে স্বীকার করো, নিজের হৃদয়কে উন্মুক্ত রাখো, ব্রহ্মাণ্ডের সংকেতগুলোকে চেনার চেষ্টা করো এবং সেই ব্যক্তির অনুভূতিগুলো বোঝার চেষ্টা করো। এই সময় তোমার জীবনকে এক নতুন দিশায় নিয়ে যাবে। মনে রেখো, তুমি কখনোই একা নও। তোমার জীবনের গল্পে সবসময় এমন কেউ থাকে যে তোমার সুখের জন্য অশ্রু বিসর্জন দেয়। এটাই ব্রহ্মাণ্ডের সবচেয়ে সুন্দর বার্তা যা আজ তোমার কাছে এসেছে। হয়তো তুমি তাকে এখনও চেনো না, কিন্তু সে তোমার সঙ্গে একটি গভীর সম্পর্ক অনুভব করে। সে তোমার কথা ভেবে তার জীবনের প্রতিটি মুহূর্তকে তোমার সঙ্গে যুক্ত করার চেষ্টা করে যাচ্ছে। তার অনুভূতিগুলো গভীর এবং তার অশ্রুগুলো এই ইঙ্গিত দেয় যে তুমিই হলে তার জীবনের কেন্দ্রবিন্দু। তোমার জন্য সে শুধু একজন মানুষ নয়, বরং তার প্রেরণা, তার আশা এবং তার পুরো পৃথিবী। যখন সে তোমার কথা ভাবে, তখন কল্পনার মধ্যে তোমার সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্তকে সে আবার অনুভব করে। সে তোমাকে ছাড়া নিজেকে অসম্পূর্ণ মনে করে এবং এটাই তার চোখে জল আসার কারণ। তোমার উপস্থিতি তার জীবনকে আলোকিত করে তুলেছে।
হয়তো তুমি এই সত্যটি জানো না, কিন্তু তোমার ছোট্ট ছোট্ট কাজ, তোমার হাসি, তোমার কথা এবং তোমার ব্যক্তিত্ব প্রতিদিন তাকে অনুপ্রাণিত করে। সে তোমার সুখ দুঃখকে তার হৃদয়ে অনুভব করে। তার জন্য তুমি শুধু একজন মানুষ নও, বরং একটি স্বপ্ন, সেই স্বপ্ন যা সে বারবার বাঁচতে চায়। তার সমস্ত প্রার্থনা তোমার সুখের জন্য হয় এবং তার অশ্রু এই প্রমাণ দেয় যে সে তোমাকে সব অবস্থায় নিরাপদ ও আনন্দে দেখতে চায়। ব্রহ্মাণ্ড তোমাকে ইঙ্গিত দিচ্ছে যে তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে। এই ব্যক্তি যে তোমার কথা ভেবে কাঁদছে, তোমার জীবনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। তার অনুভূতি ও প্রার্থনাগুলো তোমার জীবনকে এক নতুন পথে পরিচালিত করবে। এই পরিবর্তন হবে ইতিবাচক ও চমৎকার। তুমি অনুভব করবে যে তোমার জীবনে এক নতুন শক্তি প্রবেশ করেছে। এই ব্যক্তি তোমার সঙ্গে যুক্ত হবে এবং তোমার জীবনকে আনন্দে ভরিয়ে তুলবে। মহাবিশ্ব কখনো বিনা কারণে সংকেত পাঠায় না। এই ব্যক্তি তোমার জন্য এক মূল্যবান উপহার। তার প্রার্থনা ও অশ্রু এই সত্যের প্রমাণ যে সে তোমার জীবনের অংশ হতে প্রস্তুত। তোমাকে শুধু নিজের হৃদয়কে উন্মুক্ত রাখতে হবে এবং এই ব্যক্তিকে চেনার জন্য ব্রহ্মাণ্ডের সংকেতগুলোর প্রতি মনোযোগ দিতে হবে। তার অনুভূতিগুলো সত্য ও গভীর এবং সে তোমার জীবনকে নতুন এক পথে এগিয়ে নিয়ে যেতে প্রস্তুত। হে প্রিয়, এই সংকেতকে গ্রহণ করো। ব্রহ্মাণ্ডের বার্তা তোমাকে বলে যে তুমি তোমার জীবনে ভালোবাসা ও ইতিবাচকতাকে গ্রহণ করো। এই ব্যক্তি তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আনবে এবং তার অনুভূতিগুলো তোমাকে সেই সুখের দিকে নিয়ে যাবে যার সন্ধান তুমি সবসময় করছিলে। তার অশ্রু তার দুর্বলতা নয়, বরং তার শক্তির প্রতীক। এটি প্রমাণ করে যে সে তোমার প্রতি কতটা নিবেদিত। তার অনুভূতিগুলো সম্পূর্ণরূপে তোমার সুখের জন্য উৎসর্গিত এবং সে তোমার জীবনের প্রতিটি কঠিন সময় তোমার পাশে থাকবে। আসন্ন দিনে ইউনিভার্সে তোমাকে আরও সংকেত পাঠাবে যা তোমাকে এই ব্যক্তিকে চেনার ও তার অনুভূতিগুলো বোঝার সুযোগ দেবে। সে তোমার জীবনে আনন্দ, শান্তি ও ভারসাম্য নিয়ে আসবে। এই বার্তাকে হৃদয় দিয়ে গ্রহণ করো এবং এটিকে তোমার জীবনের একটি অভিন্ন অংশ করে নাও। এই ব্যক্তি তোমার জন্য ব্রহ্মাণ্ডের সবচেয়ে সুন্দর উপহার। তার অনুভূতিগুলোকে গ্রহণ করো এবং তোমার জীবনকে এক নতুন দিশায় এগিয়ে নিয়ে যাও। মনে রেখো, ব্রহ্মাণ্ড সবসময় তোমার সঙ্গে আছে। এর প্রতিটি বার্তা আমাদের নতুন আশা ও আনন্দের দিকে নিয়ে যায়। এই ব্যক্তি তোমার জীবনে পরিবর্তন আনতে প্রস্তুত, শুধু তোমাকে তাকে স্বীকার করতে হবে। এটাই আজকের ব্রহ্মাণ্ডের বিশেষ বার্তা। প্রিয় দর্শক, যদি এই বার্তা তোমার হৃদয় স্পর্শ করে তাহলে আমাদেরকে কমেন্ট সেকশনে জানাও এবং এমনি আরও universe message পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।
আপনাকে সমর্থন করছে। এটা আমার ইচ্ছা, আপনি এই বার্তা পৌঁছেছেন। আপনার ক্ষমতা সম্পর্কে আপনার মনে অনেক প্রশ্ন জাগে, কিন্তু এখন সবকিছু ঠিক হবে, ঘটতে যাচ্ছে, কিছু একটা সফল হতে যাচ্ছে। আমার বাচ্চা, তুমি তোমার জন্যে খোলেনি। আপনার উপর ভগবানের আশীর্বাদ রয়েছে। আগামী 3 দিন আপনার জন্য খুব ভালো হতে চলেছে। এই বার্তাটি আমি আপনাকে বলতে চাই যে এই মাসে ঈশ্বর আপনাকে অনেক কিছু দিতে চলেছেন। তুমি তোমার স্বপ্ন পূরণ করবে। কেন তুমি নিজেকে দুর্বল মনে করো? তোমার কাছে প্রতিটি বাধা অতিক্রম করার উপায় আছে। তুমি সেরা, তুমি একজন গুণী আত্মা, সেজন্য তুমি উপার্জনের আকারে অনেক আশীর্বাদ পেয়েছ। তুমি ভক্ত থাকবে, চারদিক থেকে সমর্থন পাবেন। আমাদের সাথে যোগ দিন, মানুষ আপনার থেকে দূরে চলে যাবে। আপনি বিশেষ, আপনার এটি প্রমাণ করার দরকার নেই। আপনি যা দেখাতে চেয়েছিলেন তা আর দরকার নেই, বিশ্ব দেখবে। আপনার মুখের উজ্জ্বলতা, আপনার জীবন উজ্জ্বল হতে থাকবে, আপনার ভাগ্য উজ্জ্বল হতে থাকবে। আপনি অবশ্যই পছন্দসই ফলাফল পাবেন। আপনার কাজের উপর বিশ্বাস রাখুন, তার উপর ভগবান বর্ষণ করছেন। আপনার জীবন জাগ্রত হতে চলেছে, এমন সুন্দর ফল যা আপনি কখনই ভাবতে পারেননি। নতুন নতুন অধ্যায় জীবন জাগছে, তোমার চিন্তা জাগ্রত হতে চলেছে। প্রস্তুত হও, জয়ের পথ খুলছে, যেন সূর্য উদিত হতে চলেছে। আমার সন্তান, আপনি আপনার ভাগ্যের চেয়ে বেশি সুখ পেতে যাচ্ছেন। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপায় আপনি আপনার শত্রুদের পাচ্ছেন। এখন অলৌকিক ঐশ্বরিক শক্তি দুর্বল হয়ে পড়ছে, আপনার জীবনে প্রবেশ করছে। কেউ আপনাকে পরাজিত করতে পারবে না। এখন কেউ আপনাকে সমালোচনা করবে না, কেউ চোখ দেখাবে না। আপনার মুখের দীপ্তি দেখে সেই লোকেরা ঈর্ষান্বিত হবে যখন আপনি এগিয়ে যাবেন উন্নতির পথে। তারা আপনা আপনি হয়ে যাবে। আপনার দুঃখগুলি জীবন থেকে দূরে চলে যাবে। আপনি আপনার নামে বড় জয় নিবন্ধন করবেন। আপনার সাথে সবকিছু খুব শুভ হতে চলেছে। চিন্তা করার দরকার নেই। ধৈর্য বাড়বে, ধৈর্য বাড়বে। বৃদ্ধি শান্তির সাথে এই নতুন পথে এগিয়ে যাবেন। সময় চলে আসবে আপনি যখন সম্পদ এবং সমৃদ্ধি পেতে যাচ্ছেন, তখন আমার সন্তানরা আপনার সাথে যোগ দিতে চলেছে। সুখ, কষ্টের অবসান ঘটছে। এখন আপনি একা নন, আপনাকে ত্রুটির মুখোমুখি হতে হবে না। আপনি সততার পথ ছাড়বেন না। ঈশ্বর বাবা তোমার হাত ছাড়বে না। দেখো তোমার জন্য কতটা সুখের পথ, তোমার জন্য নতুন পথ খুলে যাবে। আজকের ঐশী বাণী, আজকের ঐশ্বরিক বার্তা। ঈশ্বর তার বার্তার মাধ্যমে আপনার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবেন। আপনি এখন পর্যন্ত যে লক্ষণগুলি পাচ্ছেন তা আপনাকে বলার চেষ্টা করছেন যে কিছু জিনিস অসম্পূর্ণ থেকে গেছে, সেগুলি পূরণ করুন। আপনার জীবনে সঠিক সময় এসেছে। আপনার স্বপ্ন এখন কেউ আপনাকে ঠকাবে না, আপনার সাথে খারাপ কিছু হবে না। আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে, দ্রুত কাজ করছে ঈশ্বর। আপনার জীবনের দিকে তাকান। তাই আমার প্রিয়, আপনি যা পাচ্ছেন তা সাফল্যের একটি পর্যায়। আপনি প্রতিদিন যা অর্জন করছেন, আপনি যে সুখ পাচ্ছেন, আগামী 6 ঘন্টার মধ্যে আপনি কিছু সুখবর শুনতে পাবেন যা বদলে যাবে।
আপনার জীবন আমার প্রিয়, আপনি আশ্চর্যজনক অলৌকিক ঘটনা দেখতে পাচ্ছেন এবং আপনি এই বার্তাটি সম্পূর্ণরূপে শুনতে পাচ্ছেন, কারণ আপনার জীবন তিনটি কারণে পরিবর্তন হতে চলেছে। সূর্যের রশ্মি হঠাৎ করে অন্ধকার দূর করে দেয়া, একইভাবে আপনার দুঃখগুলিও দূর হয়ে যাচ্ছে। জীবন প্রকাশ পাচ্ছে, আপনার জীবনের চ্যালেঞ্জ এবং বাধাগুলি হঠাৎ শেষ হয়ে যাচ্ছে, সমস্ত সমস্যাগুলি সুখে পরিবর্তিত হচ্ছে যা আপনি ভাবেননি। এখন আপনি আপনার জীবনে সেই সুখগুলি দেখতে পাবেন। আমার প্রিয়, এগিয়ে যাওয়ার ঢেউ আসবে। তোমার জন্য অনেক কিছু আছে যা তুমি এখন পর্যন্ত কল্পনাও করনি। হঠাৎ তোমার দেখা হবে এক অপরিচিত ব্যক্তির সাথে। ঐশ্বরিক শক্তি সর্বদা তোমাকে সমর্থন করছে। কিছু লক্ষণ পাওয়া যাচ্ছে, কিছু দরজা খুলছে, ঝামেলা শেষ হবে। তোমার জীবনটা যেন হঠাৎ করেই সুখের বর্ষণে এসেছিল, যে মুহূর্তটার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করছ। অনেক সমস্যা এসে গেল, কিন্তু তোমার জীবনধারায় সামান্যতম পরিবর্তন আসেনি। আপনি সুখকে দুঃখ মনে করুন, এটি আপনার ইচ্ছা। তাই আপনার সুখে খুব বেশি খুশি হওয়া উচিত নয়। সাধারণভাবে আপনি যদি আপনার জীবনে এগিয়ে যান, কেউ তোমার খারাপ করতে পারবে না, কেউ তোমাকে অপমান করতে পারবে না। আপনি একটি নতুন অধ্যায় প্রবেশ করতে সক্ষম হবেন। জীবনের প্রতিবন্ধকতা শেষ হয়ে আসছে, আপনার সাথে সৌভাগ্য জেগে উঠছে। আপনি যা কল্পনা করেছিলেন তার চেয়েও বেশি সুখ। আপনার শত্রুরা আপনার কাছ থেকে দূরে যাবে না। আপনি অনেক এগিয়ে যাচ্ছেন। আপনার জীবনের সাথে সম্পর্কিত কিছু সমস্যা শুনলেই শেষ হয়ে যাবে। বারবার হোঁচট খেয়েও চোখ খুলবে না। কিছু কথা তুমি এতদিন জানোনি, কিন্তু এখন সেসব কথাও জানো। সুখ তোমার সাথে প্রতিনিয়ত আসতেই থাকবে। এখন তুমি আরও সুখ পাবে, এমনকি দুঃখ সুখে পরিণত হোক, এমন কিছু ভাগ্য হতে চলেছে আপনার জন্য খোলা। আমার প্রিয়, আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার একটি ঐশ্বরিক আত্মা আপনাকে সমর্থন করে। একই বন্ধুদের মধ্যে কিছু শত্রু রয়েছে, ওরা তোমার জন্য লুকিয়ে আছে। সতর্ক হও, চোখ বন্ধ করে অন্যকে বিশ্বাস করো, এখনই ছেড়ে দাও। তুমি সৌভাগ্য পাবে, তুমি কৃতকর্মের শুভ ফল পাবে। তোমার দেখা স্বপ্ন পূরণ হবে, তোমার ইচ্ছা পূরণ হবে সঠিক সময়। আপনি আপনার গন্তব্যের খুব কাছে। আপনি অনেক দূরে যাবেন, আপনি অনেক দূরে চলে যাবেন। আপনি প্রতি মুহূর্তে সমস্যা থেকে মুক্ত হয়ে যাচ্ছেন, অভ্যস্ত। আপনি যখনই কোনো কাজ করেছেন সফলতা পাওয়া যায়নি, কিন্তু সেই পরিস্থিতিতেও আপনি বিচলিত হননি। সর্বশক্তিমান ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাস ছিল এবং শীঘ্রই এমন সময় এসেছে যখন কোনো বাধা আপনাকে আর বাধা দিতে পারবে না। প্রতিটি কাজ সম্পন্ন হবে, স্বপ্ন পূরণ হবে। জীবন একটি দুর্দান্ত উপায়ে সম্পূর্ণরূপে পরিবর্তন হতে চলেছে। আপনি সফল হয়ে উঠবেন, আপনি জন্ম নিতে চলেছেন, আপনি সুন্দর, আপনার জীবনও সুন্দর, আপনি ক্রমাগত এগিয়ে চলেছেন। আমার প্রিয় স্বয়ং, আপনি যে জিনিসগুলি অর্জন করতে চেয়েছিলেন তা আপনি সহজেই অর্জন করছেন। যা আপনি ভাবেননি সেই অনুযায়ী আপনি তাদের পেতে যাচ্ছেন, আপনি তাদের প্রাপ্য। আপনার জীবনে এমন কিছু বাধা ছিল যা আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে। আপনার ভাগ্যের দরজা এমনভাবে খুলবে যে আপনি এখন পর্যন্ত কল্পনাও করতে পারেননি যে আপনার জীবনধারা পুরোপুরি বদলে যাবে। আপনার শত্রুরাও এখন হাল ছেড়ে দেবে। আপনার জীবনে একটি নতুন আলো ফুটতে চলেছে।
কিছু অন্ধকার, কিছু লীন ছিল, কিছু কষ্ট ছিল, আপনি সেই কষ্টের সময়গুলি ধৈর্যের সাথে কাটিয়েছেন। এখন আপনার নাম নিবন্ধন করা শেষ। আপনি অনেক সুখ পাচ্ছেন এবং আপনার জীবনে যা কিছু ভেঙে গেছে তা নতুন করে তৈরি করা হবে। যেদিকে আপনি এগিয়ে যাচ্ছেন, আপনার মধ্যে অনেক প্রভাবশালী শক্তি কাজ করছে বলে মনে হচ্ছে। তোমার কাছ থেকে অনুপ্রেরণা নিচ্ছি, বিনিময়ে তুমিও পাও। মহাবিশ্বের একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। আপনি প্রায়শই অন্যদের প্রত্যাশা অনুযায়ী বেঁচে আছেন, কারণ আপনার টি সেরা সুখের ভোর ভোর হতে চলেছে। নতুন জিনিস জাগ্রত হচ্ছে, কিছু নতুন মানুষ আপনার জীবনে যোগ দেবে, নতুন বন্ধুরা যোগদান করবে এবং এখন কিছুই অসম্ভব নয়। এটি আপনার জন্য হবে। দেহের মেঘ কিছুক্ষণের মধ্যেই দূর হয়ে যাচ্ছে। এখন আপনার উপর কেবল সুখের বর্ষণ হবে। আপনার পুরো জীবন আরাম এবং সুবিধার সাথে পূর্ণ হবে। আপনি একটি নতুন অনুভূতি অনুভব করবেন। সুখের পরমেশ্বরের আশীর্বাদ আপনার উপর এমনভাবে বর্ষিত হচ্ছে যে আপনার ভাগ্য রাতারাতি বদলে যাবে। যা তুমি ভেবেছিলে তুমি আপনার জন্য খুলে যাচ্ছে, যেন সবকিছু এত সহজ হতে চলেছে, কিছু প্রকাশ হতে চলেছে। আপনার জীবনে কিছু বাকি ছিল, কিন্তু এখন তা বিস্ময়কর হতে চলেছে। এখন আপনার শত্রুরাও আপনার কোনো ক্ষতি করতে পারবে না, সবাই পিছিয়ে থাকবে। আপনি জিতবেন, আপনি খুব এগিয়ে যাবেন অনেক দূরে। আপনি প্রতিবন্ধকতা থেকে মুক্ত হচ্ছেন। আপনার জন্য প্রতিদিন নতুন জিনিস খুলছে। যেভাবে আপনি প্রতিদিন ভালো হচ্ছেন, আপনি জীবনে একটি নতুন সুযোগ পাবেন এবং সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা আপনার জীবনে যোগদান করা উচিত। আপনার জীবনকে সুখ এবং আনন্দে পূর্ণ করার জন্য আমি নিশ্চিত যে আপনার প্রচেষ্টা ফলপ্রসূ হচ্ছে। মনে মনে ভেবেছিল এখন জীবনে ঘটবে হঠাৎ করে সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনার কাজ খুব দ্রুত বাড়তে চলেছে। আপনি মানুষের সমর্থন পাবেন। আপনি আরও একটি পর্যায়ে দেখতে পাবেন যেখানে আপনি খুব সফল হবেন। আপনার ইচ্ছা পূরণ হচ্ছে। আপনি আকর্ষণ করছেন সুখ, সৌভাগ্য তোমার পাশে থাকুক। তোমার মনে যত দুঃখ, দুশ্চিন্তা ছিল সবই এখন শেষ হয়ে যাচ্ছে। সোনার কলম দিয়ে তোমার ভাগ্য বদলাতে চলেছে। আপনি ভাবতে পারেননি এখন আপনার সাথে জটিলতা হবে। যখনই আপনি বাধার মধ্যে আটকে গেছেন, আপনি ঈশ্বরকে স্মরণ করেছেন, আপনি আপনার কর্মের উপর মনোযোগ দিয়েছেন, আপনার কর্মের জয় হচ্ছে। প্রতিদিন আপনি আরও ভালো হয়ে উঠছেন। যারা ক্রমাগত আপনার সমালোচনা করছিল, যারা ক্রমাগত আপনার ক্ষতি করছিল, এই কারণে এগিয়ে যাওয়ার সময় আপনি হঠাৎ অনেক সুখ পেতে চলেছেন। আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনার মধ্যে বাড়তে থাকবে। খুব শীঘ্রই এমন একটি দিন আসতে চলেছে যখন আপনি যে জিনিসটি নিয়ে ভাবছিলেন তা আরও ভালো হয়ে উঠবে এবং আবার আপনার সামনে কিছু আসতে চলেছে। কোনো বাধা, কোনো সমস্যা এখন আপনাকে বাধ্য করতে পারে না। বিশ্বাস করুন, আমার প্রিয় সর্বশক্তিমান ঈশ্বর আপনাকে এমন করে তুলছেন। ধীরে ধীরে যখন সবকিছু সহনীয় হবে।